ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার হাতে বেশ কিছু সংখ্যক MikroTik RouterBOARD রয়েছে। এগুলোর মডেল হচ্ছে MikroTik router board four five zero G G X four. G X four হচ্ছে চার কোরের এবং ফোর ফাইভ জিরো জি সেটা হচ্ছে এক কোরের। আমরা দুটো মাইক্রোটিকেরই কনফিগারেশন আপনাদেরকে ভিডিওতে দেখাবো। এগুলো আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন। আমি যদি জাস্ট কাছ থেকে যে কোনো একটা মাইক্রোটিককে একটু পাওয়ার দিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটি হচ্ছে MikroTik router board four five zero G, অর্থাৎ চারশো পঞ্চাশ জি। চারশো পঞ্চাশ জি আমাদের কাছে অনেকগুলো পিস আছে, চাইলে সংগ্রহ করতে পারেন। প্রথমে কানেক্ট করার সাথে সাথে একটি বিপ দিবে এবং এরপর কিছুক্ষণ পরে দুটো বিপ দিবে। চাইলে আপনারা হটস্পট জোন করতে পারেন এবং যারা কনফিগার করে নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার রয়েছে, দক্ষতার সাথে আপনাকে সেই সিস্টেম করে দিতে পারবে। MikroTik router board four five zero G এটি আমরা কানেক্ট করে আপনাদেরকে এই যে দুটো বিপ দিল, এটি কানেক্ট করে উইনবক্সের মাধ্যমে কনফিগারেশনটা জাস্ট দেখাবো। এই যে আমরা কানেক্ট করছি এবং কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি। কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমরা উইনবক্সের মাধ্যমে, এই যে জাস্ট উইনবক্সের মাধ্যমে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এর কনফিগারেশন। কানেক্ট করলাম, যদি একটু কাছ থেকে দেখাই, সিস্টেমে গেলাম, রিসোর্সে গেলাম, এই হচ্ছে কনফিগারেশন। আপনারা দেখতে পাচ্ছেন এর কনফিগারেশন। এটি হচ্ছে ফোর ফাইভ জিরো জি, এখানে মডেল লেখা আছে ফোর ফাইভ জিরো জি। এখানে র্যাম কত, দুশো ছাপ্পান্ন এমবি, স্টোরেজ কত পাঁচশো বারো এমবি, আর সিপিইউ কোর কত ওয়ান, কোর কাউন্ট এক, র্যাম দুশো ছাপ্পান্ন এবং স্টোরেজ পাঁচশো বারো এমবি, মডেল কত ফোর ফাইভ জিরো জি। এটি আপনাদেরকে দেখালাম ফোর ফাইভ জিরো জি। এখন আমরা আরেকটি MikroTik RouterBOARD যার মডেল হচ্ছে four five zero G X four, সেটি আমরা চেক করে দেখাবো, এর কনফিগারেশনটা দেখাবো। এটি হচ্ছে four five zero G X four, দেখতে পাচ্ছেন এখনই দুটো বিপ দিবে, না এখনও একটা বিপ দিবে প্রথমে, এরপরে দুটো বিপ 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 করে দিবে, তখন এটি রেডি হবে। আপনারা আমাদের কাছে কি কি প্রোডাক্ট রয়েছে সেটি দেখার জন্য আমাদের ফেসবুক পেজ নাম Laptop View, সেটি ভিজিট করতে পারেন। ল্যাপটপ ভিউয়ে ঢুকে দেখুন কখন কোন প্রোডাক্ট আমাদের স্টকে আছে, তারিখ অনুযায়ী খেয়াল করলে তাহলে পেয়ে যাবেন আমাদের স্টকে কি কি প্রোডাক্ট আছে সে সম্পর্কে ধারণা। এই যে ডাবল বিপ দিল, রেডি হয়ে গেল। জাস্ট এক নম্বর পোর্টে কানেক্ট করলাম, দেখতে পাচ্ছেন এই রেডি হয়ে যাচ্ছে। আমরা একটু ছোট করে আপনাদেরকে কাছ থেকে দেখাই, এক নম্বর পোর্টে কানেক্ট করে এই যে দেখেন এখানে ম্যাক পেয়ে গেছে। আমি যদি কাছ থেকে একটু নিয়ে আসি, এই যে আমরা কত নম্বর পোর্টে কানেক্ট করেছি, এই যে এক নম্বর পোর্টে কানেক্ট করেছি, এই হচ্ছে ম্যাক। এবং এই যে কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন এর কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। এর কি কনফিগারেশন, র্যাম হচ্ছে ওয়ান জিবি, কোর কাউন্ট হচ্ছে চার, অর্থাৎ চার কোরের মাইক্রোটিক, হার্ড ডিস্ক হচ্ছে পাঁচশো বারো এমবি, দেখতে পাচ্ছেন। এখন আমরা দ্বিতীয় পোর্টটা কানেক্ট করি।
দ্বিতীয় পোর্ট, দ্বিতীয় পোর্টে আমরা কানেক্ট করলাম। এই যে দেখেন দ্বিতীয় পোর্টে কিন্তু মাইক্রোটিক লাইট জ্বলছে। এই যে পেয়ে গেল, কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট হয়ে গেল। এখন আমরা তৃতীয় নম্বর পোর্ট কানেক্ট করব, তিন নম্বর পোর্ট। একটু বলে নেই, বাই ডিফল্ট ইউজার নেম হচ্ছে অ্যাডমিন, পাসওয়ার্ড থাকে ব্ল্যাঙ্ক। এই যে দেখেন এখানে কিন্তু কোনো পাসওয়ার্ড নেই। কানেক্টে ক্লিক করছি। এখন চতুর্থ নম্বর পোর্ট, চার নম্বর পোর্টটা আমরা চেক করে দেখছি, চতুর্থ পোর্ট চেক করে দেখছি ভালো আছে কিনা। এই যে চতুর্থ পোর্টও চেক করলাম। এখন আমরা পঞ্চম পোর্টটা চেক করব। পাঁচ নম্বর পোর্টটা আমরা চেক করছি, দেখতে পাচ্ছেন পাঁচ নম্বর পোর্টটা আমরা চেক করছি। মাইক্রোটিকে গেলাম, উইনবক্সে গিয়ে ম্যাকে ক্লিক করে এই যে জাস্ট কানেক্টে ক্লিক করলাম, পাঁচ নম্বর পোর্টেও ঢুকে গেলাম। আপনাদেরকে একটু বলে রাখছি, আরেকবার আরেকবার দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ইউজার নেম হচ্ছে অ্যাডমিন, পাসওয়ার্ড কি, পাসওয়ার্ড কিন্তু blank, by default password blank থাকে। এবং যদি এভাবে করে প্রবেশ না করতে পারেন, জাস্ট টুলসে গিয়ে লিগ্যাসি মোডটা টিক দিয়ে রাখবেন। আর আপনারা এই উইনবক্স কিভাবে ডাউনলোড করবেন জাস্ট কম্পিউটার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এই যে জাস্ট উইনবক্স লিখে সার্চ করবেন, W I N B O X, Winbox লিখে সার্চ করলে মাইক্রোটিকের ওয়েবসাইট চলে আসবে। এখানে আপনার ডাউনলোডের যে অপশন থাকবে, এই যে ডাউনলোড সফটওয়্যার, সফটওয়্যারের মধ্যে থেকে ডাউনলোডের অপশন থাকবে, ডাউনলোড করে গেল। এই ডাউনলোডের মধ্যে থেকে আপনার এই এই যে এইখানে এই উইনবক্স যেটা হচ্ছে থ্রি পয়েন্ট ফোর টু, এটা ডাউনলোড করবেন। আর বেটা ভার্সনটা কিন্তু এখনও পরীক্ষাধীন অবস্থায় আছে, অনেক কিছু এক্সপেরিমেন্ট করে, এবং এরপর আপনার কম্পিউটারের যে বিট রয়েছে সিক্সটি ফোর না থার্টি টু, এটা অনুযায়ী ডাউনলোড করে নেবেন। আশা করব এটুকু আপনারা পারবেন। এখানে যে মাইক্রোটিকটা দেখালাম সেই মাইক্রোটিকটা লাস্টে সিরিয়াল হচ্ছে সিরিয়াল লাস্টে সিরিয়াল হচ্ছে আর টু। যদি সিরিয়ালটা দেখাই দেখিয়ে দিই, সিরিয়াল আর টু, এবং এখানে আমরা স্টিকারও দিয়ে দিচ্ছি নয় নয় দুই হাজার পঁচিশ। এবং এই MikroTik RouterBoard-টি আমরা কি করব, আমরা একটু দূরে পাঠিয়ে দিব। পাঠানোর পূর্বে একটু বলে দিচ্ছি যে কোথায় পাঠাচ্ছি এই MikroTik RouterBoard-টি। এটি পাঠাবো হচ্ছে সুন্দরগঞ্জ আদর্শ বাজার, গাইবান্ধা। কার কাছে পাঠাবো? আহসান হাবিব ভাইয়ের কাছে। এর মধ্যে ফোন আসলো, ফোনটা রিসিভ করি। হ্যালো, আসসালামু আলাইকুম। জি, ওয়ালাইকুম আসসালাম।
কোন জায়গায়?
এটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা সুবাস্তু মার্কেট।
উত্তর বাড্ডা সুবাস্তু মার্কেট।
জি জি, এই মার্কেটের পঞ্চম তলায় তেষট্টি নম্বর দোকান।
আচ্ছা, উত্তর বাড্ডা সুবাস্তু মার্কেট, ওকে। আর হচ্ছে আপনাদের আপনার অফ দিন?
বুধবার মার্কেট বন্ধ থাকে, এছাড়া অন্য সকল দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত দোকান এবং মোবাইল খোলা থাকে।
ওকে ওকে ভাইয়া, thank you এই ইনফরমেশন। আমি আসবো তো আর কি, এই জন্য। ওকে ভাইয়া, thank you.
আপনার লোকেশন কোথায়?
জি জি,
আপনার লোকেশন কোথায়?
আমি হচ্ছে মহাখালী থাকি ভাইয়া।
তাহলে তো খুব নিকটে, আপনি মনে হয় চিনে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, নিকটে। দেখি কালকে অথবা পরশু আসবো ইনশাল্লাহ।
কালকে তো বুধবার মার্কেট বন্ধ, পরশু দিন।
ও ও সরি সরি, হ্যাঁ কালকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে পরশু আসবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
হ্যাঁ জি জি। কি লাগবে আপনার?
ওকে ভাইয়া, ঠিক আছে, thank you.
G G, welcome.
আল্লাহ।
যাই হোক, ভাইয়াকে জিজ্ঞেস করলাম তো কি জন্য বলছিলাম কার কাছে পাঠাবো, আহসান হাবিব ভাইয়ের কাছে পাঠাবো। আহসান হাবিব ভাইয়ের কাছে জন্য শুভকামনা রইল। কই গেল আবার? এই হচ্ছে আমাদের সেই পছন্দের আহসান হাবিব ভাই, গাইবান্ধা থেকে। ভাইকেও একটু দেখিয়ে দেই। এই হচ্ছে আমাদের আহসান হাবিব ভাই। ভাইয়ের জন্য এটা আমরা প্যাকেট করব, আপনাদেরকে দেখিয়ে দিলাম। ভাই থাকেন হচ্ছে সুন্দরগঞ্জ, আদর্শ বাজার, গাইবান্ধা। সেখানে আমরা এটি পাঠিয়ে দেব এই MikroTik RouterBoard-টি। কিভাবে আমরা প্যাকেট করছি, কিভাবে পাঠাচ্ছি, পুরো প্রক্রিয়াটি আমরা এই যে ভিডিওর মধ্যেই কিন্তু দেখিয়ে দিচ্ছি, যাতে করে কোনো চুল পরিমাণ ভুল বোঝাবুঝি না থাকে এবং স্বচ্ছতা যাতে বজায় থাকে। এই কারণে আমরা কিন্তু এভাবে করে আপনাদেরকে দেখিয়ে দিই একদম প্যাকেট করা পর্যন্ত। এখন একটু আমাদের জন্য কষ্ট হবে, কষ্ট হবে বলতে এখন তো আটটা বারো বাজে, কুরিয়ারের অফিসে গিয়ে দিয়ে আসতে হবে। আমাদেরকে যদি বিকেল তিনটার মধ্যে কনফার্ম করতো তাহলে হয়তো আমরা কুরিয়ারের লোক যখন আসে তাদেরকে দিয়ে দিতে পারতাম। কুরিয়ারের লোক প্রতিদিন চারটা পাঁচটার দিকে আসে, তো যার কারণে আমরা অনুরোধ করি যে ভাই একটু আগে ভাগে কনফার্ম করলে আমরা কুরিয়ারের লোকের কাছে দিয়ে দিতে পারি। তা না হলে এখন আমাদেরকে আবার দোকান বন্ধ করে এই যাওয়ার সময় কুরিয়ার অফিস হয়ে যেতে হবে। এই হচ্ছে কি একটু ভোগান্তি, তো অসুবিধা নেই। এটা এখানে এভাবে করে সেট করে নিচ্ছি। আগে এটা বসিয়ে নেই, এইভাবে করে বসালে মনে হয় ভালো হয়। দেখতে পাচ্ছেন আমরা এটা রেডি করছি, এটা যাবে হচ্ছে গাইবান্ধাতে। একদম ভিতরেই সেট করে দিলাম। অবশ্যই সময় পেলে আহসান হাবিব ভাই আমাদের দোকানে আসবে, এই রিকোয়েস্টটুকু থাকলো। কয়েকটা ভিজিটিং কার্ড দিয়ে দেই যাতে করে ভাইয়া তার পরিচিত যারা আছে তাদেরকেও দিতে পারে।
দেখতে পাচ্ছেন আমরা কিভাবে করে প্যাকেট করছি, পুরো প্রক্রিয়াটি দেখিয়ে দিচ্ছি। সময় সুযোগ পেলে অবশ্যই দোকানে আসবেন, চায়ের দাওয়াত রইল। আর যদি দুপুরের সময় হয়ে যায় তাহলে শুধু চা না, তাহলে ভাই অবশ্যই লাঞ্চ করতে হবে, লাঞ্চের দাওয়াত। দেখতে পাচ্ছেন এটি আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব এবং বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে তিনি দিয়ে দিবে পাঠাও কুরিয়ারকে। মাঝখানে কস্টেপ শেষ হয়ে গিয়েছিল, আবার কস্টেপ সংগ্রহ করেছি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন আমরা কিভাবে করে প্যাকিং করছি। এই প্যাকিংয়ের ভিডিও আপনাদেরকে দিয়ে দিচ্ছি যাতে করে ক্লিয়ারলি বুঝতে পারেন, স্বচ্ছতার জায়গাটা যাতে একদম ক্লিয়ার থাকে, স্পষ্ট থাকে। আমাদের মার্কেট কিন্তু বুধবার বন্ধ, অর্থাৎ আগামীকালকে বুধবার, আগামীকালকে মার্কেট বন্ধ। আমাদের দোকান বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা।
এখান থেকে একটু ফাঁকা দেখা যাচ্ছে, এটুকু আটকে দেই। আসলে মাপে মাপে বক্স সবসময় পাওয়া যায় না, কারণ এক একটা ডিভাইসের সাইজ হচ্ছে এক এক রকম, যার কারণে মাঝে মধ্যে আমাদেরকে নিজেদের মতো করে কার্টুন কেটে বক্স তৈরি করতে হয়। মাঝে মধ্যে এই কারণে একটু বক্সের সাইজ, বক্সের চেহারা একটু ভিন্নতা দেখা দেয়। দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেল। কাস্টমারের মোবাইল নম্বরের শেষের চার সংখ্যাই হচ্ছে তার পার্সেল আইডি। তো তার মোবাইল নম্বরের শেষের চার সংখ্যা লিখে দিচ্ছি আহসান হাবিব ভাইয়ের জন্য। আশা করব দ্রুত সম্ভব সময়ের মধ্যে তার পার্সেলটি পৌঁছে যাবে। মোবাইল নম্বরের শেষের চার সংখ্যা তার পার্সেল আইডি। মোবাইল নম্বরের শেষের চার সংখ্যা হচ্ছে nine zero double seven, Gaibandha nine zero double seven, এটি যাবে হচ্ছে গাইবান্ধা। আইডি হচ্ছে nine zero double seven, nine zero double seven, এটা হচ্ছে Gaibandha. Nine zero double seven I D Gaibandha, nine zero double seven Gaibandha, nine zero nine zero double seven. দেখতে পাচ্ছেন পার্সেলটি রেডি হয়ে গিয়েছে এবং এটি গাইবান্ধায় চলে যাবে পাঠাও কুরিয়ারের মাধ্যমে। আশা করব দ্রুত সম্ভব সময়ের মধ্যে ভাইয়া পার্সেলটি হাতে পাবে। এবং আমরা যখন এই ভিডিওটি করছি, আমরা লাইভ ডেট অ্যান্ড টাইমটা একটু দেখিয়ে দিচ্ছি। এখন কয়টা বাজে? লাইভ ডেট অ্যান্ড টাইম হচ্ছে বিশটা উনিশ, মানে হচ্ছে রাত আটটা বেজে উনিশ মিনিট বা বিশ মিনিট, নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল। অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।